আমরা দাবি নিয়ে যাচ্ছি এটাই যে আল্লাহর পক্ষ থেকে আল্লাহ তাআলা ফিলিস্তিনকে মুক্ত করুক। আমরা বিশ্ববাসীকে দেখাইতেছি যে আমরা বাংলাদেশের মানুষ সোচ্চার, আমরা বাংলাদেশের মানুষ মুসলমান সোচ্চার।
ফিলিস্তিনি সমাবেশে যোগ দেওয়ার জন্য ফিলিস্তিনির বিজয় হোক ইনশাআল্লাহ।
সমস্ত মুসলমান একত্রিত ঝাঁপিয়ে পড়ো ইনশাআল্লাহ। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। রামপুরা থেকে, রামপুরা। আজকে বার্তা থাকবে, সমস্ত মুসলমান ঐক্য হও, ইসরায়েলের বিরুদ্ধে নেমে পড়ো, ফিলিস্তিনিদেরকে রক্ষা করো। ইমানি দায়িত্ব মুসলমান হিসেবে প্রত্যেকটা নাগরিক, প্রত্যেকটা দেশের লোক, শুধু মুসলমান না, বিশ্বের সমস্ত মানুষের দায়িত্ব।
ইসরায়েলের পণ্য বন্ধ করো।
পক্ষ থেকে প্রতিবাদ থাকবে সমস্ত বিশ্বের মুসলমানদের দাম, কারণ আমরা আশরাফুল মাখলুকাত হিসাবে প্রত্যেকটা মানুষের প্রতি মানুষের কর্তব্য, আমাদের দায়িত্ব।